ভিডিওতে আমরা আলোচনা করব Facebook এ আমাদের নামের পাশে কিভাবে ফলো বাটনটি অ্যাড করব। চলো তাহলে আমরা দেখে নিই। 2025 সালে একদম নতুন আপডেট এসেছে, চলো তাহলে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখে নেওয়া যাক।
Facebook এ চলে আসলাম আমরা। আসার পরে আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইল পিকচারে ক্লিক করার পরেই আমরা এখানে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডটি আমাদের অন করতে হবে প্রথমে। যদি আমাদের এই পেজটি লক থাকে তো সেটিকে আমরা আনলক করে দিব, তোমরা সবাই জানো, তাই এই ভিডিওতে আমি দেখাচ্ছি না। এবং প্রফেশনাল মোডটি অন করে দিবে। দেওয়ার পরে ব্যাগে চলে আসলাম। আসার পরে আমরা আরেক ব্যাক করব। ব্যাক করার পরে আমাদের এখানে যে থ্রি ডট নামে অপশনটি আছে সেই থ্রি ডট অপশানে যাব। তারপরে সেটিং যে অপশনটি আছে সেটিংয়ে ক্লিক করব। করার পরে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসার পরেই আমাদের এখানে লেখা আছে how people find a contact you, এটাতে ক্লিক করতে হবে। করার পরে আমাদের যে এই তিনটি যে অপশন আছে সেই তিনটি অপশনকেই আমাদের অ্যাক্টিভ করে রাখতে হবে। এই তিনটি অপশনই কিন্তু অ্যাক্টিভ থাকবে। তো এই তিনটি অপশন অ্যাক্টিভ করার পরে আমরা আবার ব্যাক স্পেসে চলে যাব। ব্যাক স্পেসে যাওয়ার পরে আরেকটু আমরা নিচের দিকে চলে আসব। এখানে কি ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট বলে যে লেখা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে পরবর্তী পেজে নিয়ে আসবে। এই পেজে আমরা চলে আসলাম। প্রথম যে অপশনটি আছে এটাতেও আমরা পাবলিক রাখব। দ্বিতীয় যে অপশনটি আছে সেটিতেও আমরা পাবলিক রাখব। এবং তৃতীয় যে অপশনটি আছে এই তৃতীয় অপশনটিতে আমরা পাবলিক রাখতেও পারি অথবা নাও রাখতে পারি। আমরা কোন পেজকে ফলো করেছি এটা যদি আপনারা দেখাতে চান তাহলে কিন্তু এটাতে পাবলিক রাখবে অথবা অনলি মি রাখবে। তো আমি এখানে কিন্তু এখানে পাবলিক রাখছি যে আমার পেজটি কাকে ফলো করছি সবাই দেখতে পাবে। এর পরের অপশানে চলে গেলাম। এর পরের অপশানে আমাদের কিন্তু পাবলিক রাখতে হবে। তারপরের যে অপশনটি আছে সেটিতেও কিন্তু আমাদের পাবলিক রাখতে হবে। তারপরে যে অপশনটি আছে পেজ ইনফো, অর্থাৎ সেটিতেও কিন্তু পাবলিক রাখবো। এবং পরের যে দুটি অপশন আছে এই অপশন দুটিকে আমাদের সবসময় অন রাখতে হবে। এই অন রাখলেই কিন্তু আমাদের এর অপশনগুলি অন রাখলেই কিন্তু আমাদের নামের পাশে যে ফলো বাটনটি আছে সেই ফলো বাটনটি আমাদেরকে শো করাবে। তো আমরা চলো তাহলে ব্যাগে যাই। ব্যাগে গিয়ে যদি আমরা কাউকে কমেন্ট করি এখন আমরা এখান থেকে, তাহলে কিন্তু আমাদের নামের পাশে ফলো বাটনটি অ্যাড হবে।